আজকে তো আমার সকালের ঘুম ভাঙলো বৃষ্টির শব্দে। সকালে ঘরের দরজা খুলে বাহিরে এসে দেখি চারপাশ ভিজে গেছে জম বৃষ্টিতে। আর আজকে সকালে বৃষ্টির দিনে সকালে খেলাম শুটকি ভর্তা আর গরম ভাত, তারপর ইলিশ মাছ দিয়ে খিচুড়ি রান্না করে খেলাম। আর আজকের ভিডিওটি আমার কাছে অনেক বেশি স্পেশাল, তাই আশা করছি সবাই আমার ভিডিওটি না কেটে সম্পূর্ণ দেখবেন। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? সকাল থেকে আকাশটা ছিল মেঘে ঢাকা, হঠাৎ বৃষ্টি জমজম করে বৃষ্টি নামলো। টিনের ছাউনি ঘরে বসে বৃষ্টির শব্দ শুনতে শুনতে মনে হচ্ছিল প্রকৃতির এক অদ্ভুত সুর। হাতটা বাড়িয়ে দিলাম বাহিরে, বৃষ্টির ফোঁটা গড়িয়ে পড়লো আঙুলের উপর, কি শান্তির অনুভূতি। আর বাহিরে অনেক বেশি বৃষ্টি হওয়ার কারণে চারপাশটা অনেক বেশি অন্ধকার হয়েছিল। আর আমি সকালে সর্বপ্রথম ঘুম থেকে উঠে বসিয়ে দিলাম গরম গরম ভাত। আর বৃষ্টির সময় কেন জানি না আমার কাছে শুধু গরম গরম ভাত আর সাথে ঝাল ঝাল কিছু খেতে ইচ্ছে হয়, তাই আমি আজকে গরম গরম ভাতের সাথে ঝাল ঝাল করে শুটকি ভর্তা বানাবো। আমি তো ভর্তা বানাচ্ছিলাম আর মনে মনে ভাবতেছিলাম কখন যে শুটকি ভর্তা বানাবো আর গরম গরম ভাত দিয়ে খাবো। আমি তো কোনোভাবে লোভ সামলাতেই পারলাম না, তাই আমি ভর্তা দিয়ে গরম গরম ভাত খাওয়া শুরু করে দিলাম। বাকি রান্না নয় পরেই দেখা যাবে। আমার হাজবেন্ড আজকে বাজার থেকে দুইটা ইলিশ মাছ এনেছে। মাছ দুইটা যদিও ছোট ছিল কিন্তু খেতে কিন্তু অনেক বেশি মজা ছিল। আর আজকে কিন্তু আমি ইলিশ মাছ ভাজার সাথে খিচুড়িও রান্না করব। এই তো এখন দেখো ইলিশ মাছ দুইটাকে কেটে ধুয়ে পরিষ্কার করেও নিয়েছি। এখন আমি হলুদ, মরিচ, লবণ দিয়ে ইলিশ মাছগুলোকে ভালোভাবে মাখিয়ে ভেজে নিব। আর আমার কিন্তু ইলিশ মাছে অনেক বেশি অ্যালার্জি, তাও আমি কেন জানি না ইলিশ মাছ দেখলে কোনোভাবে লোভ সামলাতেই পারি না। আর আজকে কিন্তু আমি ইলিশ মাছগুলোকে সরিষার তেল দিয়ে ভেজে নিব, কেননা সরিষার তেল দিয়ে ইলিশ মাছগুলোকে ভাজলে খেতে অনেক বেশি মজা হয়। আর ইলিশ মাছগুলো ভাজা দেখে তো আমার কাছে অনেক বেশি লোভ লাগতেছিল, শুধু মনে হচ্ছিল কখন যে খাবো। এরপর আমি ইলিশ মাছ ভাজাতে কিছু পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচিও দিয়ে দিব। এই তো এখন দেখো আমার ইলিশ মাছগুলো রান্না শেষ হয়ে গেছে, দেখতে কতটা লোভনীয় লাগছিল। আর এখন আমি রান্না করব গরুর মাংস দিয়ে খিচুড়ি। আর খিচুড়ি রান্না করার জন্য এখানে আমি প্রথমে নিয়ে নিলাম এক পট চাউল আর এক পট ডাউল। এখন আমি চাল আর ডালগুলোকে ভালোভাবে মিক্স করে নিব। আর আমার খিচুড়ি রান্না করার জন্য যা যা লাগবে আমি সবকিছু আগে থেকে এখানে রেডি করে রেখেছি। আর এখন তো শুধু আমার রান্না করে নেওয়ার পালা। আমি প্রথমে চুলার মধ্যে একটি পাত্র বসিয়ে নিয়েছি আর সেখানে দিয়ে দিলাম বেশ খানিক তেল। তারপর সেখানে আমি দিয়ে দিব পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি। এখন আমি পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচিকে ভালোভাবে নেড়ে চেড়ে এখানে আমি দিয়ে দিব এলাচ, দারচিনি আর তেজপাতা। সবকিছু দিয়ে এখন আমি সবকিছুকে ভালোভাবে নেড়ে চেড়ে নিব। কিছুটা হালকা ভাজা হয়ে গেলে এখানে আমি দিয়ে দিব আদা বাটা। এরপর আমি হালকা ভেজে নেওয়ার পর এখানে আমি দিয়ে দিব পরিমাণ মতো পানি। আর পানি দেওয়ার পরও আবারও একটু করে নেড়ে চেড়ে নিব। এরপর আমি এখানে দিয়ে দিব দুই চামচ মরিচের গুঁড়ো, এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ জিরার গুঁড়ো আর এক চামচ ধনিয়ার গুঁড়ো, আর সাথে দিয়ে দিব দুই চামচ পরিমাণ লবণ। এখন সবগুলো মশলাকে ভালোভাবে কষানো হয়ে গেলে এখানে দিয়ে দিব গরুর মাংসগুলোকে। এখন গরুর মাংসগুলোকে ভালোভাবে নাড়াচাড়া হয়ে গেলে এখন আমি ঢেকে রেখে দিব। এখন আমি আমার অন্য চুলার মধ্যে বসিয়ে দিব খিচুড়ি রান্না। আর আমি এখানে আগে থেকে চাল ডালগুলোকে ধুয়ে পানি দিয়ে নিয়েছিলাম।
আর ওই পানির মধ্যে এখন আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি আর ছোট ছোট করে রাখা আলু। আর আমি এখন এখানেও দিয়ে দিব হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, জিরার গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো আর পরিমাণ মতো লবণ। সবকিছু দিয়ে দেওয়া হয়ে গেলে এখন আমি এগুলোকে ভালোভাবে নাড়াচাড়া দিয়ে ঢেকে রেখে দিব। আমার খিচুড়ির বলকানো উঠে গেলে এখন আমি এখানে দিয়ে দিব আগে থেকে রান্না করে রাখা গরুর মাংস। আর সবকিছু দিয়ে দেওয়া হয়ে গেলে ভালোভাবে নেড়ে চেড়ে ঢেকে এইভাবে আস্তে আস্তে আমি আমার খিচুড়িগুলোকে রান্না করা শেষ করে নেব। আচ্ছা, এই বৃষ্টির দিনে কার কার খিচুড়ি খেতে অনেক বেশি ভালো লাগে, তার সাথে যদি হয় ইলিশ মাছ ভাজা, অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।